Hello guys, good morning and welcome back to my another vlog. এটা কি করছো তুমি বালিশটাকে? আরে হিচকি উঠে গেছে মেয়েটার। বালিশগুলো নিয়ে হাতের কাছে যা পাবে সব নিয়ে এখন তোলে, খালি তুলে মুখের উপর দেবে, এখানে দেবে, সেখানে দেবে। আর এই যে কি করছিস সকালবেলা উঠে?
হুম।
সকালবেলা উঠে কি করছিস?
সকালবেলা উঠে একটুখানি দেখছি, নিউজ দেখছি কোথায় কি হয়েছে না হয়েছে।
তাকা তাকা এইদিকে তাকা। আর এই নিউজটাকে দেখছিস না?
ওই নিউজটার সময় খেলেছি।
তো আজকে দেখো কি কি রান্না দিয়ে গেছে মা। মা আসেনি অ্যাকচুয়ালি, আজকে বাবা দিয়ে গেছে, কারণ আমাদের যে কাজ করে সেই মাসি আসেনি, আর বোন আছে যেহেতু, তো বোনেরও কিছু কাজকর্ম মাকে করতে হয়, যেহেতু বোন অসুস্থ সেজন্য। আর সেজন্য দেখো পেঁয়াজ কলি ভাজা আলু দিয়ে, লেবু কেটে দিয়ে গেছে, আলু পোস্ত আমি ভালো খাই বলে করেছে আলু পোস্তটা। আর এটা কি মাছ আমি বলতে পারবো না, বললো মাছের ঝাল পেঁয়াজ দিয়ে। আর এটা হচ্ছে মুসুর ডাল। তো অনেক কিছুই দিয়েছে। এত পদ রান্না করতে গিয়ে মনে আরও লেট হয়ে গেছে, তো মা সেই জন্য আসতে পারিনি আজকে, বাবাকে দিয়ে পাঠিয়েছে। আর এখানে সোনা একটু ঘ্যান ঘ্যান করছে, আমি এক্ষুনি আসছি হাতটা ধুয়ে, না হলে ও রেগে যাবে আমার উপর, বিরাট বিরাট রেগে যাবে, তখন সামলাতে পারবো না।
মা
আজকে আমাদের বাড়িতে কে এসেছে দেখো, এই দেখো,
মা মেরি মা প্যারি মা মাম্মা
উরি বাবারে, আদর করছে, আদর আদর।
মাম্মা।
একটু হাসি দাও তো, হা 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 হা।
হাসি হাসি দিয়ে দাও মা।
হ্যালো গাইস, এসে গেছে বনুর দাদা কুন্তম্যান।
বুনুর দাদা
কি ম্যাম? এই এই কিসে হাত দিচ্ছ বাবা?
কি
ফুল নকল
ফুল? কি ফুল? নকল ফুল রেখে দাও।
নকল ফুল
আভিউ
দেখছি
এই নাও, আভিউ বলেছে দাদা তোমাকে, আভিউ নাও।
দাদা আভিউ তো
আভিউ টু বাবা, এটা রেখে দাও,
বলে আভিউ টু
তো
ঝাঁটা কাঠি পড়া বাবা, মুনুর লেগে যাবে হাতে।
ঝাটাকাঠি ঝাটাকাঠি।
এটা কে দিয়েছে আমাকে বলো জানো তো? এটা কে দিয়েছে বলো তো?
হ্যাঁ কে?
একটু আইডিয়া করো।
মামি।
গিনি।
ও
মানাই বলিনি আমার কপাল ভালো।
মানে তো দিতেই পারবে না এরকম জিনিস।
হ্যাঁ
যদি দিত তাহলে আসল ফুল দিত, এটা তো নকল ফুল।
কি গান করছে জানিস? আমি আমিও গান করছি, ও গান করছে জানিস।
কি করো?
মানি
নিজের বাবা গেল দোকানে, আর ও কি করছে তোমরা বিশ্বাস করতে পারবে না। ওই দেখো কি চিৎকার করছে, বাবারে বাবা, সে মানে এক গলাটা চিড়ে যাবে মা।
কি করবো বুঝতে পারছি না, কিছুতেই ও চিৎকার থামে না, আনন্দ পাচ্ছে আর লাফাচ্ছে। ওই দেখো ওই দেখো, এই ই মা, কি রে তুই? হ্যাঁ কি রে, কি তুই? ইস রে। এই দেখো মা এনেছে খাবার। আরে দেখো এই এত বড় আমাদের দুজনের খাবার এত নাকি। তো দেখা যাক আনবক্সিং করে কি আছে আজকে আমাদের মেনুতে। আরে এই দেখো এদিকে কি করছে, কি চিৎকার করছিল জানো না, বাবা ভিডিও কল করেছিল, বাবার সাথে কি চিৎকার করছিল
ও বাবা ও বাবা, কোলে আসবা, কোলে আসবা, আতো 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 কোলে আতো কোলে আতো কোলে আতো কোলে আতো কোলে আতো কোলে আতো।
না। কালকে আসোনি কেন তুমি বল?
আমার
তো দেখো আজকে আমাদের জন্য কি কি মেনু নিয়ে এসেছে মা। যে এটা হচ্ছে পালং শাক। পালং শাক আমি খুব ভালো খাই, পালং শাক গাজর মূলো টুলো সব কিছু দিয়ে। আর এখানে আছে লাউ দিয়ে মুগ ডাল। ডাল তো আমাদের রোজ হবেই, সবজির ডাল না হলে মুগ ডাল, মুসুর ডাল, যাই হোক। লাউ আছে, হাতা নেই বলে আমি দেখাতে পারছি না। নিচে লাউ আর গাজর আছে মা,
লাউ আর গাজর,
লাউ আর গাজর আছে।
আর ওরা তো অন্য কিছু দিলে খাবে না তো, ওই জন্য তো।
আর এখানে রয়েছে ডিম ভাজা। ডিম ভাজা আমি ভালো খাই। আর নিচে কি রয়েছে? উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, এটা নিরাজ ভালো খায় উচ্ছে ভাজাটা। ডিম ভাজাও নিরাজ ভালো খায়। তো আর কি আছে দেখি। আর এখানে রয়েছে আলু দিয়ে পটল দিয়ে সয়াবিনের ঝোল। বাবা ধোয়া উঠছে। তো নিরাজ আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। বাবা কত পদ করেছে দেখি, এক পদ পালং শাক, এক পদ ডাল, সবজি ডাল দুই পদ, দুই পদ, চার পদ, পাঁচ পদের রান্না করে নিয়ে এসছে। রোজ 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 চার পাঁচ পদ রান্না করতে যাবে আর দেরি হয়ে যাবে। আর ওদিকে বোনও আছে, বোনকেও দেখাশোনা করতে হয় মায়ের, তো ওই জন্য রোজ প্রায় দেরি হয়ে যায়। এত পদ রান্না করে তারপর আবার বোনকে মানে বোনের দেখাশোনা করে জোগাড় জান্তি করে কাচাকাচি করে তারপর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যায়। তো আমরা নিরাজ আসলে খেয়ে নেবো। তো এত এত তরকারি হয়তো খেতে পারবো না, থেকেই যাবে। তো আবার পরে আসছি তোমাদের সাথে, নিরাজ আসুক তারপর দেখছি কি করা যায়। টাটা। আর আজকে দেখো আমি লক্ষ্মী পুজো বলে আজকে বৃহস্পতিবার ছিল, তোমাদের ঘট বসাতে হয়। এখানে আমি পুজো দিয়েছি, ঘট বসিয়েছি। এখানে একটা লক্ষ্মীর পা ছোট্ট করে এঁকেছিলাম, খুবই ভালো।
আমি ভালো আলপনা দিতে পারি না, তো যেটুকু পেরেছি দিয়েছি। আর এগুলো এখন নিরাজ আসুক, তারপরে দেখা যাবে ওখানে। আর চলো আবার পরে আসছি। এই এই সিল, কি হয়েছে? চিৎকার করতে পারে বাবা আমার মেয়েটা, আমি তো জানতামই না, আমি তো জানতামই না আমার মেয়েটা এত চিৎকার করতে পারে।
টুপিটা খুলে গেছে, টুপিটা খুলে গেছে। চিৎকার করছিলে তুমি? তুমি চিৎকার করছিলে?
এই দেখো আমাদের বাড়িতে কে এসছে আর কি নিয়ে এসছে দেখো। বুলটি পিসি এখন কাজের থেকে আসলো আর নিয়ে এসেছে দেখো এক গাদা সিঙ্গারা। এখন কে খাবে? আমি খাবো আর কি। না, আমি যে
এই তুই থাকতে আর কাউকে লাগে?
আমি যেহেতু ভালো খাই তো আমি খাই।
হ্যাঁ একটু তাকাও, মায়ের দিকে তাকাও, একটু তাকাও, মায়ের দিকে তাকাও।
ওর বাবা কখন আসবে ফোন করতে?
তুই খেতে থাক, যদি বাঁচে এসে খাবে।
ঠিক আছে আমি খেয়ে নিই, টাটা টাটা।
টাটা।
আমাকে আধ ঘন্টা বাইরে বসিয়ে রেখেছে, এইখানে আধ ঘন্টা বসে আছি, ওকে কন্টিনিউ ফোন করছি, ডাকছি, ঠক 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 করছি, কিছু কোনো সাড়াই শব্দ নেই। দিয়ে লাস্টে ওই জানালা, ওইখানকার জানালা খুলে ওকে ডাকছি।
আমি ওকে ফোন করেছিলাম, আমি বলছিলাম আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, আমি পারছি না, আমি কিছু ধরে থাকতে পারছি না, চোখ ঢেলে আসছে।
ও ফোন করেছে, আমি পাঁচ দশ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে চলে এসেছি।
বললো তো ঘুমিয়ে পড়। আমি বললাম, ঘুমিয়ে পড়লে যদি না উঠতে পারি? বললো উঠতে পারবে, আমি ডাকবো।
তো ফোনটা তো ভাইব্রেট করে ভাইব্রেট করে বালিশের তলায় দিতে পারতি, ভাইব্রেটও শুনতে পাসনি?
বালিশের তলায় তো ছিল। আমার শরীরে কি কষ্ট হচ্ছে আমি কি করে বুঝাবো এখন।
ঠিক আছে, যা করেছো খুব ভালো করেছো।
খুব ঠান্ডা লাগছে, খেয়ে নি।
এবার রাতের খাবারে কি আছে একটু দেখাও দেখি।
যে সকালে সয়াবিন তরকারি ছিল ওইটা, আর ডিম ভাজা আছে, তো ভাবলাম এটা দিয়ে খেয়ে নি।
পটল দিয়ে ঝোল, সয়াবিনের তরকারি।
পটল না খেলে খাস না, আলু আছে, আলু খা।
ঠিক আছে। আর জাস্ট একদিন আমাকে থাকতে হবে, দেন আমি এই কাজের থেকে মুক্তি পাবো। আমার ভালো লাগছে না, মানে দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করে করে দোকান কাজ দোকান কাজ করতে করতে জীবনটা মনে হচ্ছে তেজপাতা হয়ে যাচ্ছে। তো যাই হোক, খেয়ে নিয়ে যাক, খুব খিদে পেয়েছে আর খুব টায়ার্ড, খুব মানে শরীরটা এমনি ঠান্ডা মান্ডা লেগে।
সয়াবিন খাবি?
ঠিক আছে, তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে নেব রেস্ট। আর আমাদের ভিডিওটাকে লাগলো তোমাদের বেস্ট, সেটা কমেন্টে জানাও।
টাটা, খেয়ে নি আমরা।